তুমি এটাকে এক্সিডেন্ট সাহেবকে ফোন দাও যে আমি আসছিলাম, যে এখানে ধরো তারে, যে সে আসলো না কেন আজকে। আমি তো তার মন্ত্রীরে অলরেডি আমি নজরুলের ফোন করে বলছি যে আমি 11টা 11:30টায় যাবো, আর সেও আসতে চাইছে। মন্ত্রী বলছে যে আমি তো এখন সারা বাংলাদেশে ভাঙতেছে, তারপরে আপনার এখানে আমি যাবো।
স্যার এই সিধা সিধা হবে না, এই সিধা সিধা।
ওইখান থেকে এই যতদূর পারে এইটারে মিলেই করতে হবে।
এই জায়গাটা তো আমাদের এই বিকল্প রাস্তা হচ্ছে আমাদের জমির মধ্যে দেয়।
তো তুমি কি রাস্তা চাও না?
না চাই আমি।
তাহলে এত কিছু করার নাই। যদি না চাও তাহলে এখনই আবার কইও, আবার আমি টাকা পাঠাই দিলে আবার পরে অসুবিধা।
ভেঙে গেলে তো ও থাকবে না,
এই জমিটার কি দাম
যখন এটা ভেঙে যাবে তোমার বাড়িটা আছে না, বাড়িটা শুদ্ধ টান দিয়ে নিয়ে চলে যাবে।
এই পুরোটাই আমাকে বিকল্প রাস্তা হয়েছে পুরোটা।
তো পুরোটাই তোমার টান দিয়ে নিয়ে চলে যাবে।
আমাকে কিছু করবেন না,
হ্যালো, ভালো আছেন এক্সিডেন্ট সাহেব?
এই আমাকে জায়গাটা দেখতেছে
আমি আপনার মন্ত্রীর সাথে কথা বলছিলাম, উনি আমাকে বলছিল যে আপনারা এখানে থাইকা এটা আমাদের রক্ষা করবেন।
না, এর আগে তো কিছু করার কোনো।
তো আজকে আমি এখানে সাইটে আসছি, আপনার যে মিস্টার কাদের, আপনার এসও সেও আছে। তো এখানে যা দেখলাম আপনার এখন তো পানিটা অনেক নেমে গেছে, কিন্তু মেইন রোডটার মাঝখান দিয়ে একটা ফাটল এসে গেছে। তো আমার কাছে খুব ডাউটফুল যে এটা আপনার বৃষ্টি হইলেই খুব ভালো করে ওটা ঢাস করে ওই পাশেটা পড়ে যাবে। তো এখন একটা বিকল্প করা খুব দরকার। আপনি এমার্জেন্সি, হ্যাঁ, ও আপনার এসও বললো যে স্যার বলছে যে 1 লাখ টাকা দেওয়ার 1 লাখ টাকা পাবলিকের থেকে নাও। পাবলিক কি কোনো টাকা দিবে বুঝেন না, পাবলিক দিতে পারবে না। তা আমি আপনার এসওকে বলছি যে আমি 1 লাখ টাকা দিয়ে দিব, আর তোমরা বাকিটা দিয়া মিলাইয়া তোমরা জরুরি করো, যাতে মানুষ বুঝে যে আমরা রাস্তাটাকে আমরা একটা বিকল্প একটা ঠেকাচ্ছি। আর এরপরে আমি আপনার নজরুলকে এখন আমি টেলিফোন দিব, আমি আপনার সাথে শেষ করে আমি তাকে বলবো যে এমার্জেন্সি সে আর কি করতে পারে, যাতে সে আপনাকে ডাইরেক্টলি আপনাকে যাতে ইনফরমেশন দেয়। আপনি চিফ ইঞ্জিনিয়ারের মাধ্যমে আপনাকে জানাইতে বলবো, কিন্তু এটাকে আপনি খুব গুরুত্ব দেন। আপনার টাকাটা যেহেতু আমি দিতে রাজি হয়ে গেছি, আমি দিয়ে দিচ্ছি। আপনারা এখানে থাইকে একবার আপনি আইসা মানুষজনকে একটু আস্থা দিয়ে দেন যে আপনি ঠেকাচ্ছেন। আচ্ছা, ওকে, কথা বলো।
স্যার।